মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। ভিডিওর ইন্ট্রোতে আর কি বলবো, আসলে ৮ দিনের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, আর যাওয়ার আগে যদিও বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম, কিন্তু এত গরম আর এত রোদ যে গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। গাছগুলো দেখে আমার এখন একদম কান্না পাচ্ছে। মানে আমার গাছগুলো যে এভাবে এইরকমভাবে মানে একদম মরার মতো হয়ে যাবে জানি না, এগুলো আসলে আদৌ পানি দিয়ে কি আমি বাঁচাতে পারবো কিনা। তবে এরকম অবস্থা দেখে সত্যি আমার খুব খারাপ লাগছে। আমার প্রিয় জিনিসগুলো এভাবে আমার চোখের সামনে মুমূর্ষু অবস্থায় আছে, এই জিনিসটা যেন আমি মানতেই পারছি না। এই কয়েকটা গাছ একদমই যাতা অবস্থা। এই জিনিয়া গাছগুলো এটা অবশ্য একটু <clears throat> মানে মরা মরা হয়ে গিয়েছিল, কিন্তু এখন একদম পুরোই মরে গেছে। আর ডেন্টাস গাছটা যদিও ভালোই আছে, কিন্তু গাছের গোড়া একদম পুরো খড়খড়ে অবস্থা হয়ে গেছে। আর এই যে এই চন্দ্রমল্লিকা গাছটা কিন্তু একদমই খুব খারাপ অবস্থা হয়ে গেছে, এটাকে আর বাঁচাতে পারবো কিনা আমি জানি না। এখানকার জিনিয়া গাছটা তাজা ছিল, এটা পুরোই একদম মরে গেছে। আসলে মানে এত রোদ ছিল, পানির অভাবে একদম মরে গেছে। আর এই চন্দ্রমল্লিকাটাও সেম অবস্থা, এতগুলো ফুল ছিল, এতগুলো কলি ছিল, কিন্তু মানে গাছের গোড়া একদমই পুরো খড়খড়ে হয়ে গেছে। এটা আর বাঁচাতে পারবো কিনা আমি জানি না, সত্যি খুব বেশি খারাপ লাগছে। আর এই যে পিটুনিয়া গাছগুলো শীতকালের হলেও কিন্তু আমার গাছের মানে আমার বাগানের যে অবস্থায় ছিল, এই গাছটা অনেক বেশি সুন্দর হয়েছিল, অনেক বেশি তাজা ছিল, কিন্তু এই গাছটা একদমই মানে মরার মতো অবস্থা হয়ে গেছে। এই মাত্র এক সপ্তাহের ছুটিতে বাড়িতে গেছি আর এই অবস্থা হয়ে গেল, মানে মনটা একদমই ভীষণ খারাপ হয়ে গেছে। এপাশের পিটুনিয়া গাছটাও কোনো রকম একটু তাজা তাজা আছে, আশা করি এইটাতে একটু পানি দিলে তাজা হয়ে যাবে, কিন্তু এইটার যে কি হবে আমি জানি না। প্লিজ আপনারা সবাই দোয়া করবেন যেন এই গাছগুলো আবার বেঁচে ওঠে। মানে আমার খুবই বেশি খারাপ লাগছে এভাবে গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এপাশে গাঁদা গাছ তো আগেই মরা মরা হয়ে গিয়েছিল, হোক গাঁদার তো সিজন চলে গেছে, সমস্যা নেই, কিন্তু অন্যান্য গাছগুলো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। পর্তুলিকের মাটি পুরোই খড়খড়ে হয়ে গেছে, কিন্তু এই গাছগুলো ভালোই আছে, এগুলোতে তো বেশি পানি দরকার হয় না। মশরুজটাও মানে মাটি মানে অনেক শক্ত হয়ে গেছে, কিন্তু গাছগুলো তাজা আছে। এ পাশে এই যে নয়নতারা গাছটাও একদমই মরার মতো অবস্থা হয়ে গেছে। আর এই যে সবচেয়ে বেশি কষ্ট লাগছে আমাদের প্রিয় গ্যাজেনিয়া ফুল, গ্যাজেনিয়া ফুল গাছটা একদমই মরে গেছে। এখন এটাকে আর বাঁচাতে পারবো কিনা জানি না, পুরো মানে খারাপ অবস্থা হয়ে গেছে। এই গ্যাজেনিয়া নিয়ে আমরা এত বেশি হ্যাপি ছিলাম। এর আগের ভিডিওতে আমরা বাড়িতে থেকেও কিন্তু তাপসিরের আম্মু বারবার আমাদের এই গ্যাজেনিয়ার কথা বলছিল, কিন্তু ফিরে এসে যে একে এই অবস্থায় পাবো এটা একদমই মানে আশা করিনি। আর এটা দেখে কিন্তু একদম মর্মাহত হয়ে গেছি, এভাবে একে হারিয়ে ফেলবো ভাবতে পারিনি।
আর এইটা দেখে তো আমার একদম চোখে পানি চলে আসছে। আমার প্রিয় কয়েন plant একদম মরে গেছে, মানে আর কোনো উপায় নাই একে বাঁচানোর। মানে অল্প মাটি ছিল আর এটা এত বেশি মানে খড়খড়ে হয়ে গেছে যে এটা মানে আর কোনোভাবেই আর কোনো চিহ্নই নাই কয়েন প্লান্টের। এটা ভিতরে শিকড় থাকলেও থাকতে পারে এবং সেখান থেকে বাঁচবে কিনা জানি না। মানে এটা দেখে আরও বেশি কান্না পাচ্ছে। কি বলবো, আমার প্রিয় জিনিসটা আসলে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে গেছে। আর আমার গাছগাছালি এত বেশি ভালো লাগে, অথচ এরকমভাবে যে আমাদের মানে এভাবে ছেড়ে চলে যাবে এটা আমি আসলে কখনোই আশা করিনি। এই যে জেবরিনা গাছটাও, মানে জেবরিনা গাছ কিন্তু মোটামুটি কম পানিতেও থাকে, কিন্তু পানির অভাবে এই যে অনেকগুলো ডাল একদম মরা মরা হয়ে গেছে। তবে এখানে থেকে আমি চাইলেই আবার নতুন করে এখানে কিছু গাছ লাগিয়ে নিতে পারবো। কিন্তু মানে আমার সুন্দর সবুজে ঘেরা বাগানটা এরকমভাবে যে মানে মলিন হয়ে গেল, এটা আসলে আমি মেনে নিতেই পারছি না। আর এই গ্যাজেনিয়ার জন্য সত্যি আমার খুবই খারাপ লাগছে। অন্যান্য গাছগুলো তাও বেঁচে আছে, হোক গাছের গোড়ায় মাটি মানে শক্ত হয়ে আছে, কিন্তু গাছগুলো বেঁচে আছে। এপাশে কেলাঞ্চো গাছগুলো বেঁচে আছে, কিন্তু মাটি কিন্তু একদম শক্ত হয়ে আছে, খড়খড়ে হয়ে আছে। এই গাছগুলো আসলে বেশি পানি দরকার হয় না, মানে যদিও পানির অভাবে আছে কিন্তু বেঁচে আছে, এটাও আমার কাছে সান্ত্বনা। কিন্তু যে গাছগুলো মারা গেছে সেগুলোর জন্য আসলে খুব বেশি কষ্ট হচ্ছে। এই স্নেক plant এটাও মানে তাজা আছে, অন্য গাছগুলো মানে গাছের গোড়ার অবস্থা বেশি ভালো না। যে মানে কিছু কিছু গাছ মানে একদমই খারাপ কন্ডিশনে আছে, যেগুলো এখন খুব বেশি ফুল দিচ্ছিল সেই কয়েকটা গাছই এখন একদম খারাপ কন্ডিশনে আছে। আমার সত্যি খুব খারাপ লাগছে, এটা বলে বোঝাতে পারবো না যে কতটা খারাপ লাগছে। তবে এর মধ্যে একটা আশার বাণী হচ্ছে, এই যে যে গাছের কলি আমরা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো সেই গাছে অনেক সুন্দর ফুল ফুটেছে। এটাতে একটু বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম, আর মানে এত সুন্দর ফুল হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, অপূর্ব। এখানে অনেকগুলো কলি এসেছে, এখানে দুইটা কলিতে ফুল ধরেছে, আর এখানে আরেকটা কলি আছে এখনো ফোটেনি। এপাশেও একটা যে অর্ধ ফোটা কলি আছে, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই গাছটাতে কিন্তু অনেক বেশি পানি দিয়ে গিয়েছিলাম, গাছের গোড়ার মাটিটা কিন্তু একটু একটু এখনো ভেজাই আছে, আর এই কারণে এই গাছটা কিন্তু এখনো সুন্দর আছে। মানে গাছটা দেখে একটু হলেও মনটা একটু ভালো হয়েছে।
এই যে পানির অভাবে আমার এখানে রুমে রাখা যে বিনা গাছটাও একদম মরার মতো অবস্থা হয়ে গেছে। এগুলোকে আসলে বাঁচানো কঠিন হবে। আরও বেশি খারাপ অবস্থা হয়েছে এই লাকি ব্যাম্বুটা। লাকি ব্যাম্বুটা এমনিই নাজুক অবস্থায় হয়েছিল, তার মধ্যে আবার গাছের গোড়াটা আসলে এত বেশি শুকিয়ে গেছে যে গাছটা একদম মরার মতো অবস্থা হয়ে গেছে।
এই স্পাইডার প্লান্টটার গোড়াও কিন্তু অনেক শুকিয়ে গেছে, তবে এই গাছগুলো অনেক কম পানিতেও থাকে, এ কারণে কিন্তু আছে, ভালো আছে, কিন্তু পানির অভাবে যে একটু ফ্যাকাশে হয়ে গেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
এই গাছটা দেখে অনেক বেশি কষ্ট পেয়েছি। যেরকম এই গাছটা লাল লাল পাতা ছিল, আমি কিছুদিন একটু বাইরে রেখেছিলাম, সবুজ সবুজ পাতা হয়েছে, নতুন পাতা গজিয়েছে হয়তো সে কারণে। কিন্তু আমি যাওয়ার আগে এটাতে কিন্তু পানি দিয়েছিলাম এবং এটা রুমের মধ্যে এই যে আমার সুরেকের উপরে রেখে গিয়েছিলাম যেন এই ছায়াতে এটা ভালো থাকে। কিন্তু এই গাছটা একদম খড়খড়ে মাটি হয়ে গেছে আর একদম মরার মতো অবস্থা হয়ে গেছে। এটা আর বাঁচাতে পারবো কি না এটা আমি বলতে পারছি না। আল্লাহ তাআলার কাছে আমি করজোরে প্রার্থনা করি, প্লিজ এই গাছগুলো সবগুলো তুমি আবার তাজা করে দাও আল্লাহ। সত্যি কথা খুব বেশি খারাপ লাগছে এভাবে আমার প্রিয় গাছগুলো এরকমভাবে নষ্ট হয়ে যাবে ভাবতে পারছি না কিছুই আমি। এই যে আমার প্রিয় জবা গাছটাও একদম লেতিয়ে গেছে, কলি ছিল অনেকগুলো, কলি এখনও আছে, কিন্তু গাছটা একদম মরার মতো অবস্থা হয়ে গেছে। আর মরবে না কেন, টানা 8টা দিন পানি পায়নি, 7-8 দিন একটা গাছে পানি না দিলে সেই গাছটাকে বাঁচানো যায়? খুব বেশি খারাপ লাগছে গাছগুলো দেখে, খুব মনটা খারাপ হয়ে গেল। এ পাশেও কিছু নয়নতারা গাছ এই যে মরার মতো অবস্থা হয়ে গেছে পানির অভাবে, মনটা একদমই খারাপ দেখে। এপাশে এই গাছগুলোতে আসলে পানি ছাড়াও আর কি বেশ কিছুদিন টিকে থাকে, তাজা আছে। তবে এই পাশে আমি কয়েকটা গাছ নিচে রেখে গিয়েছিলাম, এই গাছগুলো কিন্তু ভালোই আছে। এগুলো নিচে রেখে গিয়েছিলাম, এগুলো সবই ভালো আছে। আসলে সময় পাইনি, সময় যদি থাকতো তাহলে সবগুলো গাছই আমি এরকম নিচে রেখে যেতাম। আসলে কি বলবো, মনটা সত্যি অনেক খারাপ হয়ে গেছে। এই রাতের বেলা এত জার্নি করে এসে যখন এরকম অবস্থা দেখলাম তখন কিন্তু আসলে আর কিছুই বলার নাই। আমার যে ক্যাকটাস গাছগুলো একদম মরার মতো হয়ে গেছে, এই যে একদম এত শক্ত অবস্থা হয়ে গেছে মাটিতে, গাছগুলো উঠে উঠে গেছে। তো যাই হোক, প্লিজ সবাই আমার গাছগুলোর জন্য দোয়া করবেন, গাছগুলো যেন আমি আবার ফিরে পাই। যেহেতু গাছগুলোতে একটানা অনেক দিন পানি দেওয়া হয়নি, 8 দিন পরে পানি দিচ্ছি। তো গাছগুলো যেহেতু অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, তো আমি চেষ্টা করব একটু যত্ন নিতে যেন গাছগুলো তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তবে গাছগুলো এই অবস্থা হয়ে যাবে ভাবতে পারিনি।
তো দেখা যাক, আমি গাছগুলোতে একটু পানি দিব এবং সর্বোচ্চ চেষ্টা করব যত্ন করার। যদি আল্লাহ সহায় থাকেন তাহলে হয়তো গাছগুলো আবার তাজা হয়ে যাবে। প্লিজ সবাই দোয়া করবেন। এই তো আমি পানি দিচ্ছি। এই গাছগুলো আসলে গাঁদা গাছটা আসলে বাঁচানো কঠিন, ওগুলো বাঁচানো যাবে না, মরেই গেছে। তো যে কয়েকটা গাছ আছে সে কয়েকটা গাছ আমি একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এই গাছগুলোর অবস্থা খুব খারাপ, আমি একটু ভালো মতো পানি ছিটিয়ে দিচ্ছি। পুরো গাছেই এত সুন্দর করে একদম ভিজিয়ে ভিজিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখা যাক, আল্লাহ ভরসা, গাছগুলো যেন বেঁচে ওঠে। প্লিজ সবাই দোয়া করবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব গাছগুলোর যত্ন নিতে, আল্লাহ যেন ফিরিয়ে দেয়। এই তো আমি সুন্দর মতো পুরো গাছে পানি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আল্লাহ ভরসা, আল্লাহ যদি চান তাহলে কিন্তু এই গাছগুলো আবার তাজা হয়ে যাবে। আর এখন মধ্যরাত, তাই আমি একটু ধীরে ধীরে কথা বলছি, আশেপাশে সবাই তো ঘুমাচ্ছে। চন্দ্রমল্লিকা এইটা আশা করি ইনশাল্লাহ বেঁচে যাবে, কিন্তু এইটা নিয়ে আমার শঙ্কা রয়েছে, কারণ এই গাছটা একদমই মূর্ছা গিয়েছে। আমার উচিত ছিল এই গাছগুলো একটু আড়ালে ছায়া রাখা। সবগুলো গাছে আমি অনেক সুন্দর করে বেশি করে পানি দিয়ে দিলাম। এই যে একদম গাছের পুরো গাছ সুন্দর মতো পানি ছিটিয়ে ছিটিয়ে ভিজিয়ে দিয়েছি। আল্লাহ ভরসা, আল্লাহ যদি চান তাহলে কিন্তু আবার এই গাছগুলো তাজা হয়ে উঠবে। আল্লাহ তুমি প্লিজ আমার গাছগুলোকে তাজা করে দাও। সবাই প্লিজ আমার গাছগুলোর জন্য দোয়া করবেন।
এই যে টরিনের গাছটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, তো একটু বেশি করে পানি দিচ্ছি আমি। অন্য গাছগুলো তো মোটামুটি আছে। আমার এই ক্যাকটাস গাছটা কিন্তু একদম মরার মতো অবস্থা হয়ে গেছে।
জবা গাছটাতে একটু পানি দিচ্ছি আর আমি পুরো গাছে একটু পানি ছিটিয়েও দেবো।
তো যাই হোক, প্লিজ সবাই আমার গাছগুলোর জন্য দোয়া করবেন, গাছগুলো যেন আমি আবার ফিরে পাই। আর ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।